নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, আস-সিহহাতু ওয়াল ফারাগা। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আজিমুশান দুইটি নিয়ামত আছে যার ব্যাপারে অনেক লোক গাফেল, বেখবর। নিয়ামাতানে অর্থ দুইটি নিয়ামত। আজিমুশান নিয়ামত আসলো কোত্থেকে? নিয়ামাতুন এর যে তানবিন, নিয়ামাতুন আজিমাতুন, নিয়ামাতুন আজিমাতুন। ছোট্ট ছোট্ট নবীজি বলছেন পিচি পিচি দুইটা নিয়ামত আছে, এটা উদ্দেশ্য না, বড় বড়। সিয়াক সাবাক, পূর্বাপর আগ পর দেখে কি বলতে চান না, সেটা দেখে এই তর্জমা বের হয়। এটা এলমে দিন হাসিল না করলে ডক্টর প্রফেসর হলে বুঝবে না। আজিমুশান দুইটি নিয়ামত, বিশাল বড় বড় দুইটি নিয়ামত আছে। নিয়ামাতানে আজিমাতানে, নিয়ামাতুন আজিমাতুন মাকবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস। অধিক লোক, অধিকাংশ লোক যে দুটি নিয়ামত সম্পর্কে ভুলের মধ্যে, ধোকার মধ্যে। সেই দুটি নিয়ামতের একটি হলো আসিহা, সুস্থতা। এটা কি ছোট নিয়ামত না বড় নিয়ামত? এটাও একটা করিনা, এটাও একটি লক্ষণ। এর থেকেও বোঝা যায় নিয়ামাতুন বলতে কি ছোট বলতে চান না বড় বলতে চান। সুস্থতা এটা কি অনেক ছোট বিষয় না বড় বিষয়? হাদিসে পাকে আছে, আল মুমিনুল কাবিয়্যু খায়রুম মিনাল মুমিনিজ যায়ীফ। সুস্থ সবল মুমিন উত্তম দুর্বল কমজোর মুমিনের চেয়ে। হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, তাকওয়া মুহাফিজে সিহহাত হ্যায়, তাকওয়া মুহাফিজে সিহহাত হ্যায়। যারা তাকওয়ার সাথে থাকে এর বরকতে তারা সুস্থ থাকে, এটা তাদের সুস্থতা হেফাজতের জন্য জরিয়া হয়, উসিলা হয়। তাকওয়ার খেলাফ গেলে শুধু এটা গুনাহ তাই না, এটা তার স্বাস্থ্যের উপরেও ভীষণ প্রভাব ফেলে, স্বাস্থ্যের জন্যও ক্ষতিকর। সবাই ভালো থাকতে চায়, সুস্থ থাকতে চায়, ফর্সা হইতে চায়, স্বাস্থ্যবান হইতে চায়, সুস্থ হইতে চায়, চায় কি না? এই চাওয়াতে কোনো আপত্তি নেই, সে পথে তো চলতে হবে। একজন মানুষের সুস্থ থাকার জন্য মেইন সাবজেক্ট হলো তার তাকওয়া। হাজার বড় লোকের ঘরে থাকে, এসি রুমে থাকে, দুনিয়ার সেরা সেরা খাবার খায়, সেখানেও সে ভঙ্গুর স্বাস্থ্য, অসুস্থ হইতে পারে, তার শারীরিক কোনো কঠিন রোগ ব্যাধি আছে। আর যদি সেটা না হয় তাহলে তাকওয়া পরিপন্থী জীবনযাপনের কারণে তার এই মরণ দশা। কারো পারিবারিকভাবে আছে হ্যাংলা হ্যাংলা, হ্যাংলা মানে অসুস্থ না, আর সুস্থ মানে মোটা না, এটাও মনে রাখবা। কে যদি একটু স্বাস্থ্য কম হয় অসুস্থ, মোটা হইলে সুস্থ, সেটাও বুঝবেন যে আরে মোটা হইতে পারলাম না জীবনে, সুস্থ হইতে পারলাম না। বরং সব মোটা লোকেরা ওষুধ খায় চিকন হওয়ার জন্য, খাওয়া বন্ধ রাখে, নিজেকে নিজে রিমান্ড দেয়। ডাক্তার বলছে হাঁটবেন নিয়মিত, মোটা লোক। হঠাৎ দেখা গেল একদিন সে পিছনে হাঁটে। মানুষ কি পিছনে হাঁটে না সামনে? সে চেহারা সামনের দিকে, হাঁটে পিছনের দিকে, ব্যাকে আসছে। কি ব্যাপার? বললো ওজন কমানোর জন্য ডাক্তার হাঁটতে বলছিল, এখন বেশি কমে গেছে, এই জন্য ব্যাকে যাচ্ছে। উল্টা হাঁটলে কি আবার শরীরের মধ্যে গোস্ত লাগবে নাকি? সে মনে করছে এগুলা রাস্তা রাস্তায় পড়ে গেছে, এখন আবার ব্যাকে গেলে আবার গায়ে লাগবে। সুস্থ মানে মোটা না, অসুস্থ মানে চিকন না, সেটা একটা আলাদা। বরং হ্যাংলা পাতলা স্বাস্থ্য এটা ভালো। এক বাবা তার ছেলের সম্পর্কে বলতেছে যে মাশাআল্লাহ খুব মোটা তাজা। বলল আল্লাহর দুনিয়ায় কোনো রোগ বাকি নাই যেটা তার দেহে নাই, পুরো শরীর রোগে ভরা। এ সিহাতুন অর্থ সুস্থতা, আবার কেউ এটাকে মনে করো না মোটা হওয়া, ঠিক আছে? স্লিম স্বাস্থ্য ভালো। এক সময় মনে হয় যদি আমার একটা পেট হইতো, অফিসার অফিসার লাগতো। পেটুক মানুষ কি ভালো? বরং যে মানুষের পেট একদম স্লিম সেটা স্বাস্থ্যের জন্য খুব পছন্দনীয় একটা আইটেম। পেট না থাকা। একটা সময় থাকে মনে করে যে এটা মনে হয় একটা শুভ লক্ষণ। পাঠানের গল্প আছে না? পাঠানের বউ পাঠানকে বলছে তুমি তো অনেক মোটা হয়ে যাচ্ছ। সে বলছে তুমিও তো হইতেছ। বেচারি বলছে আমি তো মা হচ্ছি এই জন্য। সে বলছে আমিও তো বাবা হচ্ছি।
তুমি যখন মা হবা একই সঙ্গে আমি তো মাও বাবাও হবো ইনশাল্লাহ। এটা তো আলাদা টাইম না, এট এ টাইম হবে না ইনশাল্লাহ। সুতরাং আমরা আগাইতেছি তো দুজন, একজন আমরা মা হতে চলছি, আরেকজন। এই জন্য আমিও তুমিও শরীর ভার হয়ে যাচ্ছে, আমারটা একটু। কোন পুরুষ মানুষ অসুস্থ, তো ডাক্তার বলছে পেশাব পরীক্ষা করতে হবে। তো ডাক্তার বউ গেছে পেশাব নিয়ে, বোতল নিয়ে, রাস্তায় পেশাব পড়ে গেছে। বেচারি ভাবছে যে ডাক্তার তো অত কিছু বুঝবো না, নিজে একটু ওর মধ্যে দিয়ে পরীক্ষা করতে নিয়ে গেছে। টেস্ট করে ডাক্তার সাহেব বলছে যে 4 মাসের বাচ্চা পেটে আছে। এখন কি হাসি আস্তে আস্তে ওদিকে বাড়তেছে, কথা কথা ওদিকে পৌঁছতে দেরি হয়েছে। যাই হোক, মোটা হওয়ার গল্প কেমন, একটা ভিন্ন ব্যাপার। আমাদের শেখুল হাদিস কুতুবউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি শুনাইছেন যে হুজুর নারায়ণগঞ্জ ছিলেন দেওভোগ মাদ্রাসায়, তো কোন লোক মোটা হওয়ার ওষুধ খেয়েছে। হুজুর বলছেন যে হঠাৎ ওষুধ রিয়াকশন করে শরীরের মাথা থেকে পা পর্যন্ত এক সাইড ফুলছে, আর এক সাইড রয়ে গেছে। এক গাল ফুলা, এক হাত ফুলা, এক পাও ফুলা, আর এক সাইড আগের মতো। মুশকিল না? আরেক বাসায় ভীষণ দুর্গন্ধ, পুরা বাসা কোথায় ইঁদুর মারা গেল না চিকা না টিকটিকি, প্রচন্ড গন্ধ, মানে কোত্থেকে আসে খুঁজে পাওয়া গেল না। পরে ওই বাসায় এক মোটা লোক ছিল, পরে জানা গেল পুকুরে গোসল করতে নামছিল, পেটের ভাঁজে পুঁটি মাছ ঢুকে পচে রয়েছে। পেটের ভাঁজের মধ্যে যে পুঁটি মাছ ঢুকছে ওটা ওখানে ওই পচা গন্ধে সারা বাসা ধুই মোছে, কোনো এই মোটা হওয়া কোনো লাভ আছে? আর একটা আরো মারাত্মক শুনবে, সেটা একদমই পচা। এই যে হাই কমোডে হ্যান্ড শাওয়ার ব্যবহার করে, এটা মূলত একটা শ্রেণীর জন্য যারা অনেক স্বাস্থ্যবান মোটা হয়ে যায়, পানি খরচ করতে তাদের কষ্ট, তাদের জন্য এটা খুব সহায়ক। এক বেটা এত মোটা, এত পেট, সে পানি খরচ করার জন্য তার হাত ওই পর্যন্ত পৌঁছে না। এর মধ্যে বিয়ে করছে দুইটা। পরে বিবিরা কষ্ট করে সহযোগিতা করে কিভাবে, হুজুর শুনেছেন কুতুবউদ্দিন সাহেব হুজুর, এই জন্য আমার দলিল মজবুত। পরে গামছা একটা দিয়ে নিচে দিয়ে দুই মাথা দুই পাশে বের করে বউরা দুইজন দুই পাশ দিয়ে টানাটানি করে, আরে রাখো, শেষ হয় নাই। এক একজন এক এক সপ্তাহ পানি ঢালে, এই সপ্তাহে এইজন, আরেক সপ্তাহ আরেকজন, এভাবে তারা ওনার খেদমত করে। এই মোটা হওয়া কি কেউ চাও? পুঁটি মাছ পচারটা কেউ চাও? কোত্থেকে আরেকটা মনে পড়লো এখন, আমি তো বলছি। এটা শুনেছি আমাদের হজরতওয়ালা কে? হজরত হইলেন শ্রোতা, বক্তা হইল ঢালকানগর এলাকার এক রশিদ পুলিশ আছে, এখনো জীবিত আছে সে। আমরা সামনে ছিলাম, সে যখন পুলিশের ডিউটি করে, কোন এলাকায় এক চোর, ওরে ধরা যায় না, কেউ ধরতে পারে না। শেষে একবার সংবাদ আসলো চোরা ঘরে আছে, পুলিশ ওসি সাহেব সহ ঘেরাও দিছে ঘর, খোঁজাখুঁজি চলতেছে। পুলিশ ছিল হিন্দু, কোনোভাবেই চোরারে পাওয়া যায় না, ঘরের মধ্যে ঢুকে পুলিশ নাই নাই। এখন হঠাৎ একটা চিকা বা ইঁদুর ঘর থেকে বের হয়ে গেছে। হিন্দুদের মধ্যে নাকি আবার এরকম প্রথা আছে যে চোরারা এমন মন্ত্র জানে ইঁদুর বিলাই হয়ে বের হয়ে যেতে পারে। ওসি সাহেব বলতেছিল আমি নিশ্চিত চোরা বাইর হয়ে গেছে। এই যে একটু আগে এটা চিকাটা বের হইলো, ওই চিকার রূপ ধারণ করে বের হয়ে গেছে, না হলে ছিল এখন নাই। আব্দুর রশিদ পুলিশ বলে ওই মহিলা ছিল ভীষণ মোটা, মহিলা এইভাবে দাঁড়ায় আছে নড়ে না, কিরে? উনি বলে আমি নিচের দিক তাকায় দেখি মহিলার পা তিনটা, আর চোরা ছিল পিচ্ছি, খুব ছোট সাইজের। সে মহিলা অরে কাপড়ের নিচে রাইখা ওই এক পায়ের উপর দাঁড়ায় নিচে দাঁড়ায় রয়েছে। আব্দুর রশিদ পুলিশ বলে বন্দুক দিয়ে এমন জোরে ধাক্কা দিলাম ফুস করে বাইরেছে। আর দ্বিতীয়বার জন্ম হয়েছে মনে হয় সময়। এই মোটা কি ভালো? অনেক মোটা মানুষ আছে। আমরা ঢালকানগর মাদ্রাসায় যখন হযরত মানিকগঞ্জি হুজুর দামাত বারাকাতুহুম সহ ভর্তি পরীক্ষা নিতাম, প্রথম জামাতের পরীক্ষা আমাদের ভাগে যখন পড়তো খুসুসিতে ভর্তি, তো ছাত্র একটা আসতো, হুজুর আমার দিকে, আমি হুজুরের দিক তাকাইতাম যে এটা অলস হবে, হাসতাম আমরা দুইজন। তারপরে ভর্তি পরীক্ষায় পাচ্ছে ভর্তি। এইবার হুজুর সারা বছর বলো না, বলছিলাম না, এটা এখানে কাজ, ওখানে কাইতে রয়েছে, এখানে পড়ে রয়েছে, ওখানে হেলান দিয়ে রয়েছে। দেশি মুরগি হইলো স্লিম, আর ফার্মের মুরগি কি স্বাস্থ্যবান?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ভালো কোনটা, স্বাস্থ্যবানটা না স্লিমটা?
এটা যে লাভ দেয়, পাখির মতন উড়াল দেয়, পুকুরে এই পার থেকে ওই পারে চলে যায়। ফার্মের মুরগি জীবনে ওরে যদি বলে তোর শিপে করে নিব, তাও তো উঠতে রাজি হবে না, যে আমি সাঁতার পারি না, হঠাৎ বিপদ আপদ, এটা কিছু। হ্যাঁ, হাটহাজারীর এক বুজুর্গ বলতেন, খাইতেন না এগুলো, যে ফার্মের মুরগি আমি খাই না। চট্টগ্রামের ভাষায় বলতেন, এগিন তো নিজেই চলতে পারে না, এগিন তো নিজেই চলতে পারে না, হাঁটতে পারে না, লড়তে পারে না, এটার ভিতরে কি আছে? তার মানে মোটা মানুষ অধিকাংশে অসুস্থ। তাহলে মোটা হতে চাই না সুস্থ হতে চাই? তাকওয়া সিহাফতে কি মুহাফিজে সিহহাত হ্যায়, তাকওয়া মুহাফিজে, তাকওয়া খোদা ভীতির সঙ্গে কেউ যদি থাকে, গুনাহ থেকে বেঁচে থাকে, এই উসিলা আল্লাহ পাক তাকে কি রাখেন? মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। খাওয়া দাওয়া আল্লাহ পাক যাকে যেটা রিজিক দেন খাবেন। আশ্চর্যের কথা হলো, মাছ গোশতের মধ্যে যত ক্যালসিয়াম, ক্যালোরি, ভিটামিন আছে, সবটার চেয়ে বেশি আছে ডালের মধ্যে। শুধু কিসের মধ্যে? নো চিন্তা। আমাদের জাতীয় খাবারে আছে না? আগে কওমি মাদ্রাসার, বিভিন্ন মাদ্রাসার করুণ দশা ছিল, খুবই করুণ। তো ছাত্ররা মজা করে বলতো কেউ কেউ যে ভাই শবে বরাতে তো ফেরেশতারা পরের বছরের বাজেট লেখে, সারা রাত লেখালেখির পর সারা দুনিয়া শেষ, হঠাৎ ফেরেশতারা বলল, আল্লাহ এই কওমি মাদ্রাসার ছাত্রগুলো লেখা সে রইছে, এখন টাইম নেই, ফজর হয়ে যাচ্ছে, গত বছর কি খেয়েছে ডাল ভাত, এটাই লিখে দে, ডট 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 লেখ, ডাল ভাত ডট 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 শেষ। এখন আর ডট ডটের দিন আছে? তোমরা কি ডাল ভাত খাও? আল্লাহ পাক অনেক ভালো খাওয়ার না? আলহামদুলিল্লাহ। ইন শাকারতুম, রব্বুল আলামিন বলছেন, তো আমরা কেউ বলিনি। তাও লা আযীদান্না, লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলা, খফিফাও না, লাম একটা নুন একটা, নুনের মধ্যেও কোনটা? তিনটা, তৃতীয়টা দ্বিতীয়টা। তাহলে তাকিদ এটা এখানে কয়টা? তিনটা, কিন্তু দুইটা না। লাম একটা নুন একটা, নুনের দুই প্রকার, সেটার মধ্যে কোনটা? কড়াটা। শুকর করো, আমি বাড়িয়ে দেব। কেমন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে আল্লাহ পাকের শুকর গুজার বান্দা হওয়া তৌফিক দান করেন। বলেন ভাই আমিন। চলো কি হবে আজকে যারা লাইনে বয়ান শুনছে, আমি তো বুঝতে পারি নাই, নাহলে আগেই বলতাম বন্ধ রাখো। যারা এরকম কেউ মোটা আছেন তারা মন খারাপ করবেন না।
আপনি স্লিম হওয়ার চেষ্টা করেন, সুস্থ থাকেন তো মোটা থাকেন, আপত্তি নেই। চলো।